মহানবী হরযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সংক্ষিপ্ত জীবন চরিত্র। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ বছর আগের কথা। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবে মক্কা নগরীতে এক শিশুর জন্ম হয়। শিশুটির দাদার নাম হলো রাখলেন মোহাম্মদ। হরযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম আব্দুল এবং মায়ের নাম আমেনা। জন্মের পরেই তার পিতা মারা যায়। জন্মের পর তাকে লালন পালন করে দুধ মা হালিমা। পাঁচ বছর বয়সে শিশুটি ফিরে আসে তার মায়ের কাছে, কিন্তু মায়ের কাছে বেশি দিন থাকা হয় না। শিশু মোহাম্মদের ছয় বছর বয়সে মাও মারা যায়। তখন শিশু মোহাম্মদ মোহাম্মদের লালন পালন করে তার দাদা আব্দুল মোত্তালিব। আট বছর বয়সে দাদাও মারা যায়। এবার বালক মোহাম্মদের দায়িত্ব নিলেন চাচা আবু তালিব। ছোটবেলা থেকেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত ও বিনয়ী স্বাভাবিকভাবে ছিলেন। ছোট বড় সবার সাথেই ভালো ব্যবহার করতেন, কখনো অহংকার করতেন না, কাউকে অপমান বা ছোট করে দেখতেন না। মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতেন এবং সহযোগিতা করতেন। সে সময় আরবের অবস্থায় খুব খারাপ ছিল। তারা নানা রকমের অন্যায় কাজে লিপ্ত ছিল। প্রায় বিভিন্ন রকমের মাধ্যমে মারামারি, ঝগড়া, শান্তি, আবিজাবি এরকম কিছু একটা লেগেই ছিল। সমাজে মোটেও শান্তি ছিল না। তাই তিনি যুবক বয়সে আরবের অন্য যুবকদের নিয়ে হিলফুল ফিজুল নামে একটি সংগঠন গড়ে তুললেন। সমাজে শান্তি ফেরাতে চেষ্টা করলেন। পঁচিশ বছর বয়সী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনকে বিয়ে করে এবং এ সমাজে মাঝে মাঝে তিনি হেরা পরিবর্তন গুনাহে গিয়ে জ্ঞান করতেন। তিনি তখন মাঝ বয়সী, চল্লিশ ছুঁয়েছে। তখন সে হেরে সে হেরা গুনাহেতেই লাভ করলেন। এরপর তিনি সবাইকে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানান, মিথ্যা ও মন্দ কাজ থেকে সরে আসতে বলেন। ফলে তারা বিদ্রোহীরা তার ওপর নানা ধরনের অত্যাচার শুরু করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসীম ধৈর্য ও মনোবল বজায় রেখে কাজ করতে যেতে লাগলো। ধীরে ধীরে আরও অনেক মানুষ নবীজির আহ্বানে সাড়া দিতে লাগলো। এক সময় তার এরকম বিশ্বাস, এরকম ইয়াতে কারণে তার কাছে মানুষ ছুটে আসলো। ইসলামের বাণী ছড়িয়ে পড়ল দূর দূরান্ত। শান্তি ও সাম্যের ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত হলো ইসলাম। ততদিনে জীবনের শেষ প্রান্তে অবশেষে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সী মদিনায় ইন্তেকাল করলেন।
অসংখ্য ধন্যবাদ ইসলামিক টিপসের সাথে থাকার জন্য। ইসলাম ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, প্রচার করবেন মানুষের কাছে। যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।